ভারত একটা সব আছে দেশ। এখানে খুঁজলে মঙ্গল গ্রহে পাঠানোর মিশন থেকে শুরু করে রাস্তার ধারে ভুট্টার দোকান সব পাবেন। তবে সমস্যা একটাই, লোকজন রাস্তার ভুট্টাটা কিনে খায়, কিন্তু পাশেই খোলা জায়গায় কাজ সারে। বাংলাদেশ নিয়ে ভারতে যা হুজুগ, সেটা দেখে মনে হয় পাড়ার কোনো মোড়লের মিটিং চলছে। ফেসবুক আর টুইটারে ঝড় তোলা থেকে শুরু করে সংবাদ মাধ্যমে গলাবাজি, সবখানেই বাংলাদেশের ইস্যুতে জ্ঞান দেয়া যেন তাদের পছন্দের বিনোদন। তবে একবার নিজের গলিটা পরিষ্কার রাখার কথা কেউ ভাবে না। শুনে রাখুন, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী পৃথিবীতে যত মানুষ খোলা জায়গায় চাপ সারে তার সিংহভাগই ভারতের। সেটা আবার কোনো গায়ের মানুষই শুধু নয়, শহুরে স্যুট বুট পরা লোকজনেরও সেই একই অভ্যাস। আর তাই ভারতের সরকারকে জনগণকে টয়লেট ব্যবহার শেখানোর জন্য সিনেমা বানাতে হয়েছে, টয়লেট এক প্রেম কথা। ভাবুন একবার, প্রেমের গল্পও যেখানে ল্যাট্রিনের চারপাশে ঘুরে। মোদী সরকার বলছে আমাদের শৌচালয় আমাদের সম্মান, কিন্তু বাস্তবে আমাদের ধানক্ষেত আমাদের অভ্যাস থেকে বের হতে পারেনি কেউ। টয়লেট বানানোর জন্য কোটি কোটি ডলার খরচ করেও উন্মুক্ত মলত্যাগ মুক্ত ভারতের স্বপ্ন যেন লাটে উঠেছে। নতুন প্রজেক্টে কোটি টাকার বিজ্ঞাপন চলছে, কিন্তু লোকজনকে বোঝানো কঠিন যে শৌচাগারও ধর্মীয় বিশ্বাসের অংশ হতে পারে। ধরুন মোদী ঘোষণা দিয়েছিলেন যে দুই হাজার উনিশ সালেই গ্রামীণ ভারত হবে উন্মুক্ত মলত্যাগ মুক্ত। এখন দুই হাজার চব্বিশ। বাস্তবতা, টয়লেট আছে আশি শতাংশ জায়গায়, কিন্তু ব্যবহার হয় পঞ্চাশ শতাংশে। কারণ তারা মনে করে টয়লেট পাশেই থাক, কিন্তু মলত্যাগ তো ধান খেতে ঢুকেই করতে হবে। অবস্থা এমন যে স্কুলেও টয়লেট নেই। শহরের বাইশ শতাংশ স্কুলে নেই পর্যাপ্ত টয়লেট। আর গ্রামে আর কি বলবো, এক একটা স্কুলে বাচ্চারা টয়লেট করতে গিয়ে মাঠেই হোঁচট খায়। ভারতের জনসংখ্যা যখন একশো পঞ্চাশ কোটির দিকে ছুটছে, তখন ষাট কোটি মানুষ খোলা জায়গায় মলত্যাগ করছে। মোদী সরকার চাইলেও ষাট কোটি লোকের গভীর ব্যক্তিগত অভ্যাস বদলানো কতটা সম্ভব সেটা একদম আলাদা প্রশ্ন। এটা ঠিক যে ভারতের মহাকাশে মিশন আছে, বুলেট ট্রেনের পরিকল্পনা চলছে, কিন্তু মাঠে ঘাটে মহাকাব্যিক দৃশ্য থামাতে না পারলে সভ্যতার আলো জ্বালিয়েও কাজ হবে না। তাই যদি কোনোদিন আপনি ভারত ঘুরতে যান, প্রথমেই নিশ্চিত হয়ে নিন ধান খেতে পা রাখার আগে সেটা পরিষ্কার কিনা। ভারত জ্ঞান বিজ্ঞানে এগিয়ে গেছে, কিন্তু ধান ক্ষেত থেকে টয়লেট পর্যন্ত তাদের যাত্রা এখনো থমকে আছে। সেখানেই হয়তো লুকিয়ে আছে ভারতীয়দের আসল অভিনব সভ্যতার রহস্য। Deshjogot, রম্য রাজনীতি।